আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কাছে যে কটা আমি ভেষজ গাছ রাখি, এই যে করসল ক্যান্সার প্রতিষেধক, যেটা আমি বলেছি যে দুটো কি তিনটে পাতা এক কাপ জলে ফুটিয়ে ওর কষটা খেলে একটা কেমোথেরাপির কাজ হবে। যে কোনো ভ্যাকসিন মানুষকে অ্যাডভান্স নিতে হয়। আমরা করোনার ভ্যাকসিন তো ভালো মানুষে সবাই নিয়েছি, ঠিক ওই রকম এই ভ্যাকসিন এটা সুস্থ মানুষের জন্য। অনেকে হয়তো বলবে, বন্ধুরা বলবে, দাদা আমার তো ক্যান্সার হয়নি, আমি নেবো কেন? এটা সুস্থ মানুষের জন্য। আর যাদের ক্যান্সার ধরা পড়েছে হয়তো তাদের পুরোপুরি সারবে না, তবে এটা সম্পর্কে আরও বলি, যখন মানে ডাক্তারি ভাষায় কোনো ট্রিটমেন্ট হয় না, পেশেন্ট বাড়ি নিয়ে আসতে বলে, তখনও সেই পেশেন্টটা অনেক জ্বালা যন্ত্রণা অনেক কিছু থেকে সে পেশেন্ট ভালো থাকে, ভালো থাকে। এটা আমি মনে করি ভারতবর্ষের কেন গোটা বিশ্বের সমস্ত মানুষের কাছে এটা থাকা দরকার। আর অ্যাকচুয়াল এই গাছ সম্পর্কে আমি বলি যে গাছ লাগানোটা বাধ্যতামূলক, বারবার বলি এটা। এই টেম্পারেচার যে আসলো কিছুদিন আগে, আবার আসবে, এই ঝড় বর্ষার পরে আবার আসবে। এই টেম্পারেচার দেখে মানুষকে শেখা দরকার, গাছ লাগাতেই হবে। এমনকি যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি নিজের উদ্দেশ্যে সব কিছু বলি না, নিজে অর্থ পয়সার জন্য কোনো কিছু বলি না। আমি বলতে চাই যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, আপনার জেনারেশান তার পড়ার টেবিলে ইনডোর প্লান্ট চাই। আপনার সিঁড়ির প্যাসেজে, আপনার ডাইনিং রুমে, আপনার মানে বেডরুমে, প্রতিটা জায়গায় ইনডোর প্লান্ট চাই। সুস্থ জীবন চাইলে আপনাকে বাধ্যতামূলক এগুলো করতেই হবে। ইনডোর প্ল্যান্ট আমি বেচি না, কিন্তু আমি বলছি যে আপনার ইনডোর প্ল্যান্ট লাগান। যারা যাদের ছাদ নেই তারা ইনডোর প্ল্যান্ট ব্যবহার করেন প্রতিটা জায়গায়। ভালো থাকবেন। এটা ননি ফল, এটা খুব ঝোপালো, খুব সুন্দর গাছ। এটা দু ফুটে গাছ, দু ফুট আড়াই ফুটে গাছ। আমি এটা আশি টাকা করে বিক্রি করছি। আর এটা হচ্ছে, এটা আশি টাকা করে বিক্রি করছি। এর গুণাগুণ একটু বলি, এটা কিন্তু ডাইরেক্ট ফল কেউ খেতে পায় না, খাওয়া যায় না। এটা প্রসিডিওর করে খেতে হয়, এটা জুস করে খেতে হয়। এটা মার্কেটে জুসের দাম এখন হাজার বারোশো টাকা লিটার, কিন্তু এটা খেলে মানব দেহের একশো তেত্রিশ রকম ব্যাধি থেকে মুক্তি পায়। এটা খুব ভালো ভ্যারাইটি। এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট, যেটাতে সুগার সেরে যায় সেটা। এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি।